শিশুদের লালন পালনে মা বাবার ভূমিকা আমরা সবাই জানি। আজকের ভিডিওতে আমরা এক দাদার ভূমিকা জানব। অনেক ক্ষেত্রে সন্তান লালন পালনে মায়েরা দাদা দাদিকে শত্রু মনে করেন, এটা খুবই দুঃখজনক। যে বাচ্চাটা আপনি গর্ভে ধরেছেন সেই বাচ্চাটা আপনার স্বামীর, সেই স্বামীর মা বাবাই এই সন্তানের দাদা দাদি। আমার পেজে একজন সম্মানিত লেখক, একজন মা একটা গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করেছেন। যে বাচ্চার বয়স এখন 2 বছর, এই বাচ্চার হার্টে বড় ধরনের ফোঁটা আছে। এই ফোঁটা অপারেশনের জন্য সর্বশেষ চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী 4-5 বছর সময় লাগবে বা মিনিমাম অ্যাপ্রোপ্রিয়েট ওজন লাগবে। সেই বাচ্চা এখন শিশু কার্ডিওলজিস্টের তত্ত্বাবধানে আছেন। এই বাচ্চাটা জন্মের সময় এই বাচ্চার বাবার চাকরি ছিল না। এই বাচ্চার বাবা যখন যা সম্ভব কিছু করতেন, টানাপোড়েনের মধ্যে বাচ্চা পেটে আসার পরে এই বাচ্চা সময়ের আগে ডেলিভারি হলো। বাচ্চাকে জীবন বাঁচানোর জন্য হাসপাতাল হয়ে আইসিইউ পর্যন্ত যেতে হলো। দাদা জমি বিক্রি করে সেই বাচ্চাকে 7 থেকে 8 দিন ক্রিটিক্যাল ফেজ ট্রিটমেন্ট সহ লম্বা সময় চিকিৎসা করালেন। বাচ্চা একটু বড় হওয়ার পরে ধরা পড়লো বাচ্চার হার্টে ফোঁটা। এই ফোঁটাটা অনেক বড়। এটি অপারেশনের জন্য বাচ্চাকে যে পরিমাণ সময় ধরে অজ্ঞান করে রাখতে হবে, সেই সময়ে জ্ঞান ফেরানোর জন্য যেই মিনিমাম রক্ত দরকার সেটা 3-4 বছর বয়সের পর্যন্ত বা একটা মিনিমাম ওজন না হওয়া পর্যন্ত অপারেশন করা যাবে না। তো মা বাবা দীর্ঘ প্রতীক্ষা অপেক্ষা করতেছেন, সেই বড় মনের দাদা উনি অপেক্ষা করতেছেন। কিছুদিন পরে হঠাৎ বাচ্চার প্রস্রাবে বড় ধরনের সমস্যা হইল, প্রস্রাবে ইনফেকশন থেকে জটিলতা হইল, প্রস্রাব বন্ধ হয়ে গেল, বাচ্চার জীবন বিপন্ন হলো। আবারও বাবা জমি না থাকার কারণে বাবা বিভিন্ন ধরনের, আবারও দাদা জমি বিক্রি করে বাচ্চার এই কিডনির চিকিৎসার জন্য টাকা দিলেন। বাচ্চাকে ঢাকার অনেক দূর থেকে ঢাকায় নিয়ে আসা হলো। 4-5টা হাসপাতাল দেখায় সর্বশেষ পিজি হাসপাতালে চিকিৎসার মাধ্যমে বাচ্চার কিডনির সমস্যাটার সাময়িক সমাধান হলো। কিডনিতে এখনও সমস্যা রয়ে গেছে কিছুটা। চিকিৎসকদের ভাষ্যমতে হার্টের অপারেশনের পরে এই ধরনের কিডনির পরবর্তী সার্জারি করতে হবে। এই বাচ্চাকে লালন পালন করতে করতে মায়েরা আর্থিকভাবে শারীরিকভাবে অনেক ক্লান্ত হলেও আশা যে আমার ছেলে বেঁচে থাকবে। সেই দাদা দাদি বুক বেঁধে আছে, আমার নাতি একদিন বড় হবে। সেই বাচ্চাটা হঠাৎ নিউমোনিয়া হলো। নিউমোনিয়া হয়ে আবারও হসপিটালে ভর্তি। দাদা আবারও জমি বিক্রি করলেন। 3 দফা জমি বিক্রি করে বাচ্চা এখন বেঁচে আছে। মোটামুটি হার্টের বড় সমস্যা ছাড়া, কিডনির কিছু জটিলতা ছাড়া ভালোই আছে। এই দাদাদের জন্য আজকের ভিডিওতে যারা আছেন, আমাদের পক্ষ থেকে, চিকিৎসকদের পক্ষ থেকে, শিশুদের অন্যান্য গার্ডিয়ানদের পক্ষ থেকে সালাম।
আমরা বড় মনের এই দাদা দাদি দেখতে চাই। বাচ্চা লালন পালনে মা বাবাকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারেন যেই মানুষগুলো, এর মধ্যে চাচা চাচি, দাদা দাদি, নানা নানি অন্যতম। সবাই মিলে যদি আমরা আমাদের বাচ্চাদের পাশে থাকি, বাচ্চাদের সুস্থতায় হাসিতে পাশে থাকি, বাচ্চাদের কষ্টে দুঃখে অভাবে সহযোগিতার হাত বাড়াই দিই, আমাদের বাচ্চারা সুস্থ হয়ে আগামীর বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ। সকল বাচ্চাদের জন্য দোয়া, এমন বড় মনের দাদাদের জন্য বিশেষভাবে দোয়া আজকের ভিডিওতে। Dr Shafiq আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।